কথা, অগ্নি আর কায়দা কানুনের পুরো টিম চালাকি করে প্রান্তিকের থেকে কথা হারবালের জায়গাটা নিয়ে নেয়। এরপর প্রান্তিককে টাকা দিয়ে সবাই চলে যাওয়ার সময় প্রান্তিক টাকার মধ্যে কথার ছবি দেখে চিৎকার করে বলে, দাঁড়াও, তোমরা কারা? তখনই সবাই আসল চেহারায় ফেরে। প্রান্তিক বলে, আমার সাথে ফ্রড হয়েছে, আমি তোমাদের নামে মামলা করব। অগ্নি বলে, এই পেপারে কথার নাম লেখা, সই করার আগে তো দেখে নিসনি, এতে কোনো লাভ হবে না। এই বলে সেখান থেকে চলে যায়। এরপর সবাই কথা হারবালে আসে। তারপর কথা অগ্নিকে বলে, সবই ঠিক আছে, কিন্তু অর্ণা সবাইকে ভুল বুঝছে, অঙ্কিত দা আর জুনির মধ্যেও তো এরকম ঝামেলা। অগ্নি বলে, তুই চিন্তা করিস না, আমি অঙ্কিতের সাথে হ্যাকটার ব্যাপার নিয়ে কথা বলবো। এই নিয়ে তারা কথা বলতে থাকে। এরপর কথা সবাইকে নিয়ে নাচ গান করতে থাকে। ওদিকে সিমরান চিত্রাকে বলে, এটা হলো ডিভোর্স পেপার, সুযোগ বুঝে এটা অঙ্কিত স্যার আর জুনি ম্যাডামের ঘরে রেখে আসবেন, এতে ওদের ভুল বোঝাবুঝিটা আরো বেড়ে যাবে। চিত্রা বলে, তুমি তো খুব সহজেই কাজটা করে দিচ্ছ। তারপর প্রত্যয় আর ঋতু কথা বলতে থাকে। তাদেরকে দেখে চিত্রা সিমরানকে বলে, এই মেয়েটাকে দিয়ে তুমি কাজটা করিয়ে নিতে পারো, কারণ ও জুনি আর কথার খুব কাছের বন্ধু। অন্যদিকে কথা আর অগ্নি অঙ্কিতকে বোঝায় যে জুনির সাথে গিয়ে একবার কথা বলতে, আর বলে ওর প্রোফাইলটা হ্যাক করেও কেউ হয়তো ওই লেখাগুলো লিখেছে, তুই একবারে গিয়ে কথা বল। এ কথা শুনে অঙ্কিত সেখান থেকে চলে যায়। এরপর কথা অগ্নিকে জড়িয়ে ধরে বলে, আপনি আমার কথা রেখেছেন, অঙ্কিত দাকে জুনির সাথে কথা বলতে পাঠিয়েছেন। অগ্নি বলে, তুই এখানেই তো তোর পারিশ্রমিক চাইছিস, ছোটকা এসে দেখলে কিন্তু আমার মজা ওড়াবে। এদিকে অঙ্কিত জুনির কাছে এসে বলে, তোমার সাথে আমার কিছু কথা আছে। তখনই সিমরান অঙ্কিতকে ফোন করলে সেটা দেখে জুনি আপন মনে বলে, সিমরান মানে ওই মেয়েটা ফোন করছে।